Good morning dear student, welcome to the Way of Solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ GK UNIVERSE থেকে আজকে একটু সাবজেক্ট ভিত্তিক ক্লাস। ভারতের ভূগোল থেকে আমরা কিছু এমসিকিউ প্র্যাকটিস করবো এবং ভূগোল থেকে আমরা ক্লাস নিয়ে এর আগেও নিয়েছি বেশ কয়েকটি। আজকে চতুর্থ ক্লাস, ক্লাস নাম্বার ফোর। অর্থাৎ আজকের এই ক্লাস জুড়ে আমরা ভূগোল থেকে কিছু এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করব। তো আমাদের যে ক্লাস রুটিন রয়েছে মে মাসের, আমার ক্লাস তোমরা পাচ্ছ সকাল সাড়ে সাতটা থেকে the way of solution, এবং অন্যান্য ক্লাস রুটিন এখানে দেওয়া রইল, প্রত্যেকে দেখে নাও। আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক আমাদের verified Telegram group the way of সলিউশনে তোমরা পাবে। পাশাপাশি আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি TWS Academy অ্যাপে পাবে, এই অ্যাপ তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবে। তো আমাদের বর্তমানে যে সমস্ত ব্যাচগুলো চলছে, combined foundation five point O, N M G N M crash course, S S C foundation G D M T S, rail P Y Q practice, rail foundation, W B P কেপির practice batch, প্রচুর ব্যাচ অ্যাভেলেবেল আছে। যদি প্রয়োজন হয় আমাদের কাছে প্রস্তুতি নিতে চাও, অবশ্যই তোমরা আমাদের TWS Academy App visit করো, সেখানে তোমরা পেয়ে যাচ্ছ আমাদের এই ব্যাচগুলি। তো আমরা আজকে এমসিকিউ প্র্যাকটিস করব অনলি geography থেকে। দেখো, geography থেকে প্রশ্ন আসে না, কম্পিটিটিভ এরকম এক্সাম তুমি পাবে না। তো geography থেকে আমাদের প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। আজকের প্রথম প্রশ্ন, নিম্নলিখিত কোন উপত্যকাটি পীরপঞ্জাল এবং ধৌলাধরের মধ্যে অবস্থিত? বড় ভাঙ্গাল, কাংড়া, স্পিতি, দেরাদুন। সঠিক উত্তর এখানে কি করবে? তো প্রথম প্রশ্ন সঠিক উত্তর হবে এখানে অপশনে বড় ভাঙ্গাল। এই উপত্যকাটি পীরপঞ্জাল এবং ধৌলাধরের মধ্যে অবস্থিত। তো পীরপঞ্জাল এবং ধৌলাধরের মধ্যে যে উপত্যকা, এটা হচ্ছে বড় ভাঙ্গাল উপত্যকা। এটি হিমাচল প্রদেশের কাংড়া জেলার উত্তর প্রান্তে অবস্থিত। তাহলে এই যে উপত্যকার কথা বলা হচ্ছে, এটা কোন রাজ্যে পড়ছে? হিমাচল প্রদেশ, জায়গাটা হচ্ছে কাংড়া জেলার উত্তর প্রান্তে অবস্থিত এই বড় ভাঙ্গাল উপত্যকা। কোশ্চেন নাম্বার টু, ভারত তথা পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থানের নাম কি? সর্বাধিক বৃষ্টিপাত যুক্ত স্থান কোনটি হবে? কোশ্চেন নাম্বার টু, প্রত্যেকে অ্যান্সার করো, সঠিক উত্তর এখানে কি করবে? বক্সার ডুয়ার্স, মৌসিনরাম, করমণ্ডল উপকূল, অপশান ডি কোনোটি নয়।
প্রত্যেকে বলো এখানে সঠিক উত্তর কোনটি হবে? ভারতের তথা সারা পৃথিবীর সব থেকে বেশি বৃষ্টিপাত হয় যে অঞ্চলে, তার নাম কি? তার নাম হচ্ছে কিন্তু মৌসিনরাম। মেঘালয় রাজ্যের মধ্যে, মেঘালয় রাজ্যের মধ্যে পড়ছে। মেঘালয়ের চেরাপুঞ্জির মৌসিনরাম নামক স্থানে সর্বাধিক বৃষ্টিপাত হয় সারা পৃথিবীর মধ্যে। কোশ্চেন নাম্বার থ্রি, লুনি নদী সম্পর্কে নিচের কোন বিবৃতিটি সঠিক? লুনি নদী সম্পর্কে কোন বিবৃতিটি সঠিক? অপশন এ বলা হচ্ছে এটি খাম্বাত উপসাগরে পতিত হয়েছে, এটি কচ্ছ উপসাগরে পতিত হয়েছে, এটি পাকিস্তানের উপর প্রবাহিত হয়ে সিন্ধুর উপনদীর সঙ্গে মিলিত হয়েছে, এটি কচ্ছের রণের জলাভূমিতে মিশেছে। তো লুনি নদী এটি আমরা জানি এটি একটি অন্তর্বাহিনী নদী, এটি হচ্ছে একটি অন্তর্বাহিনী নদী, এটা আমরা প্রত্যেকে জানি। এবং এটি আরাবল্লী পর্বতের নিকট আন্নাসাগর হ্রদ থেকে উৎপত্তি লাভ করেছে এবং এটি কচ্ছের রণ জলাভূমিতে গিয়ে মিশেছে। তাহলে এখানে অপশন ডি যারা করেছে তাদের উত্তর কিন্তু সঠিক হয়েছে। অপশন ডি এখানে কচ্ছের রণের জলাভূমিতে কিন্তু মিলিত হয়েছে বা পতিত হয়েছে, কচ্ছ উপসাগর কিন্তু নয়, ঠিক আছে, কচ্ছের রণ জলাভূমিতে মিশেছে। Question number four, Murlen National Park এটি কোথায় অবস্থিত? মার্লিন ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? কোশ্চেন নাম্বার ফোর প্রত্যেকে বলো। মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড। সঠিক উত্তর কি হবে এখানে? মার্লিন ন্যাশনাল পার্ক এটি কোন রাজ্যে অবস্থিত? ভারতে একশো ছটি ন্যাশনাল পার্ক আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে আছে ছটি। তো ভারতের বিভিন্ন রাজ্যে কোথাও একটি দুটি বা আরও বেশি ন্যাশনাল পার্ক রয়েছে। সব থেকে বেশি ন্যাশনাল পার্ক আছে মধ্যপ্রদেশে। তো মার্লিন ন্যাশনাল পার্ক এটি হচ্ছে ভারতের মিজোরাম রাজ্যে অবস্থিত। অপশন সি যারা করেছে উত্তর তোমাদের সঠিক হয়েছে, মিজোরামে অবস্থিত মার্লিন ন্যাশনাল পার্ক। পরবর্তী প্রশ্ন, গোদাবরী এবং কৃষ্ণ কৃষ্ণা নদীর বদ্বীপ অঞ্চলের মধ্যবর্তী হ্রদের নাম কি?
গোদাবরী এবং কৃষ্ণা বদ্বীপ অঞ্চলের মধ্যবর্তী হ্রদের নাম কি হবে? কোলেরু হ্রদ, পুলিকট হ্রদ, চিলকাল নাকি লোকটাক হ্রদ? এখানে যে হ্রদগুলো আছে এগুলো সবগুলোই কিন্তু পরীক্ষা আসে। লোকটাক হ্রদ এটা মূলত মণিপুরে আছে, উত্তর পূর্ব ভারতের বৃহত্তম হ্রদ ধরা হয়, মণিপুর রাজ্যে অবস্থিত। চিল্কা উড়িষ্যাতে আছে, পুলিকট হ্রদ অন্ধ্রপ্রদেশ, কোলেরু এটাও কিন্তু অন্ধ্রপ্রদেশ, এবং এটি গোদাবরী এবং কৃষ্ণা নদীর বদ্বীপ অঞ্চলের মধ্যবর্তী স্থানে অবস্থিত, এটাও অন্ধ্রপ্রদেশে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন স্থানে বছরে দুবার বৃষ্টিপাত হয়? করমণ্ডল উপকূল, পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল, option C Bengaluru, option D সবকটি। তো ভারতে মূলত বর্ষাকাল আমরা ধরি যে জুন মাসের শুরুতেই বর্ষার আগমন শুরু হয়ে যায়। ভারত দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে বর্ষা কিন্তু ভারতে হয় এবং এটা কিন্তু আসছে, সামনেই হচ্ছে বর্ষাকাল আসছে। তো এবার মৌসুমী বায়ু যখন আসছে, জলীয় বাষ্প নিয়ে আসছে এবং ভারতের বিভিন্ন প্রান্তে বিভিন্ন স্থানে বৃষ্টিপাত হয় এবং এই মৌসুমী বায়ু যখন ফিরে যায় শরৎকালে, সেই সময় কিন্তু আবার কিছু জায়গায় বৃষ্টিপাত হয়। তাহলে বছরে দুবার বৃষ্টিপাত হয় যে সমস্ত জায়গা, সেখানে এখানে করমণ্ডল উপকূলে হয়, পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল, বেঙ্গালুরু, সবকটি স্থান এখানে সঠিক উত্তর হবে। প্রত্যেকে কোশ্চেনটি নোট করবে। নিম্নের কোন রাজ্যটির ভুটানের সঙ্গে কোনো সীমানা নেই? ভুটানের সঙ্গে কোনো সীমানা নেই কোন রাজ্যটির? সিকিম, পশ্চিমবঙ্গ, অরুণাচল প্রদেশ নাকি মেঘালয়? তো ভুটান আমাদের একটি প্রতিবেশী দেশ, ভুটানের সঙ্গে কোন কোন রাজ্যের সীমানা আছে? আমাদের ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে ভুটানের বর্ডার আছে, তাহলে পশ্চিমবঙ্গের সঙ্গে সীমানা আছে, সিকিমের সঙ্গে আছে, আছে অরুণাচল প্রদেশের সঙ্গে কি আছে? প্রত্যেকে বলো, অরুণাচল প্রদেশ এবং মেঘালয়, এর মধ্যে কিন্তু একটা অ্যান্সার সঠিক হবে। তো পরীক্ষা দেখবে তুমি কিছু অপশন এলিমিনেট করতে পারছো, একটা দুটো দুটোর মধ্যে আটকে যায় এবং সেখান থেকে সঠিক উত্তর করতে হবে। তো অরুণাচল প্রদেশ সঙ্গে চীনের বর্ডার যেহেতু আছে, অরুণাচল প্রদেশের সঙ্গে সীমানা আছে, মেঘালয়ের সঙ্গে নেই। ভুটানের সঙ্গে কটি রাজ্যের সীমানা আছে? ভুটানের সঙ্গে মনে রাখবে ভারতের চারটি রাজ্যের সীমানা আছে, চারটি রাজ্যের সীমানা আছে। তাহলে এখানে আমরা তিনটি পেলাম, একটা কি হবে সিকিম, পশ্চিমবঙ্গ, অরুণাচল প্রদেশ, আর একটি কি আছে, আর একটা হচ্ছে আসাম, অসম বা আসাম, এই রাজ্যের সঙ্গে ভুটানের সীমানা আছে। কোশ্চেন নাম্বার এইট, শিলাই এবং দ্বারকেশ্বর নদীর মিলিত প্রবাহের নাম কি? শিলাই এবং দ্বারকেশ্বর এই দুটি নদীর মিলিত প্রবাহ কি নামে পরিচিত? শিলাবতী, রূপনারায়ণ, হলদি নাকি ময়ূরাক্ষী?
উত্তর হবে এখানে রূপনারায়ণ। কেলেঘাই এবং কংসাবতী নদীর মিলিত প্রবাহ হচ্ছে হলদি নদী, কেলেঘাই ও কংসাবতী। আর এখানে শিলা এবং দ্বারকেশ্বর হলে এদের মিলিত প্রবাহের নাম হচ্ছে রূপনারায়ণ নদী। অপশন বি এখানে রাইট অ্যান্সার হবে। কোশ্চেন নাম্বার নাইন, প্যাট ভূমিরূপ বলতে কি বোঝায়? প্যাট ভূমিরূপ বলতে কি বোঝায়? ধাপযুক্ত মালভূমি, ল্যাটেরাইট ভূমির উচ্চ অংশ, চ্যাপ্টা মাথা বিশিষ্ট পাহাড়, বিচ্ছিন্ন পাহাড়যুক্ত মালভূমি। তো কোশ্চেন নাম্বার নাইন প্রত্যেকে বলো সঠিক উত্তর এখানে কি হবে? প্যাট ভূমিরূপ। তো প্যাট ভূমিরূপ বলতে এখানে মনে রাখবে চ্যাপ্টা মাথা বিশিষ্ট পাহাড়, এই যে চ্যাপ্টা মাথা বিশিষ্ট পাহাড়ের উচ্চ অংশ, এটাকেই মূলত এই যে প্যাট ভূমিরূপ বলা হয়। কোশ্চেন নাম্বার টেন, নিম্নের কোন শহরটি গোদাবরী নদীর তীরে অবস্থিত? এর মধ্যে কোন শহরটি গোদাবরী নদীর তীরে অবস্থিত? রাজামুন্দ্রি, কোয়েম্বাটুর, ম্যাঙ্গালুরু, মাদুরাই। তো এখানে সঠিক উত্তর কোনটি হবে? নিম্নের কোন শহরটি গোদাবরী নদীর তীরে অবস্থিত? গোদাবরী নদীকে আমরা জানি দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। দক্ষিণ ভারতের যে নদ নদীগুলো আছে তার মধ্যে দীর্ঘতম নদী হচ্ছে গোদাবরী নদী। এই গোদাবরী নদীর তীরে আমরা জানি নাসিক শহর অবস্থিত। এটা প্রত্যেকে মনে আছে, নাসিক শহর অবস্থিত। নাসিক হচ্ছে গোদাবরী নদীর তীরে। রাজামন্দির, এটাও কিন্তু গোদাবরী নদীর তীরে অবস্থিত, অন্ধ্রপ্রদেশের রাজামন্দির শহর। কোয়েম্বাটুর শহর হচ্ছে নইল নামক নদীর তীরে অবস্থিত, নইল নদীর তীরে। নাসিক শহর গোদাবরী নদীর তীরে অবস্থিত। তাহলে এটাও তোমরা একই সঙ্গে মাথায় রাখবে। মুল্লাপেরিয়ার বাঁধ কোন দুটি রাজ্যের মধ্যে বিতর্কের ও অসন্তোষের কারণ? মুল্লাপেরিয়ার বাঁধের ওখানে রয়েছে মুল্লাপেরিয়ার জলাধার, ঠিক আছে, তো সেখানে এই বাঁধটি কোন দুটি রাজ্যের মধ্যে বিতর্ক বা অসন্তোষের কারণ? মহারাষ্ট্র, গুজরাট, তামিলনাড়ু এবং কেরল, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, গুজরাট ও রাজস্থান। কি হবে এখানে সঠিক উত্তর? প্রত্যেকে আনসার করবে।
মুল্লাপেরিয়ার বাঁধ যে দুটি রাজ্যের মধ্যে বিরোধের কারণ, সে দুটি রাজ্য হচ্ছে তামিলনাড়ু এবং কেরালা। তামিলনাড়ু এবং কেরল এই দুটি রাজ্যের মধ্যে বিতর্কের কারণ। সম্প্রতি কোথায় ভারতের বৃহত্তম গ্রিন অ্যামোনিয়া প্লান্ট গড়ে উঠতে চলেছে? ভারতের বৃহত্তম গ্রিন অ্যামোনিয়া প্লান্ট গড়ে উঠতে চলেছে কোন রাজ্যে? উড়িষ্যা, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ নাকি মধ্যপ্রদেশ? কোশ্চেন নাম্বার টুয়েলভ বলো সঠিক উত্তর এখানে কি করবে? কোশ্চেনটা বোঝা যাচ্ছে, বৃহত্তম গ্রিন অ্যামোনিয়া প্লান্ট, এটা একটা কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যেও তুমি ধরতে পারো। গ্রিন অ্যামোনিয়া প্লান্ট গড়ে উঠতে চলেছে ভারতবর্ষের উড়িষ্যা রাজ্যে। অপশান এ যারা করছো উত্তর সঠিক হয়েছে, অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে। প্রত্যেকে যারা যেগুলো হবে না, যে কোশ্চেনগুলো তুমি পাচ্ছ ওগুলো তুমি পরেও কিন্তু পারবে, যেগুলো এখন পারবে না ভুল হচ্ছে বুঝতে হবে, ওটা কিন্তু আবারও ভুল যাবে, ঠিক আছে? তো ওটা আরও একবার দুবার তিনবার পড়তে হবে। কোন ঝড় উত্তর পশ্চিম দিকে প্রবাহিত হয় বলে এর নাম নরওয়েস্টার? নরওয়েস্টার ঝড় এর মধ্যে কোনটি? কালবৈশাখী, লু, আশ্বিনের ঝড় নাকি পশ্চিমী ঝঞ্ঝা? কোশ্চেন নাম্বার থার্টিন বলো কোন ঝড় উত্তর পশ্চিম দিকে প্রবাহিত হয় বলে এর নাম নরওয়েস্টার? সঠিক উত্তর কি হবে? নরওয়েস্টার মূলত বলা হয় কালবৈশাখীকে। কালবৈশাখী যেটা আমরা বলে থাকি মূলত বৈশাখ মাসে হয়, এপ্রিল মে মাসে এই ঝড়টা দেখা যায়। হঠাৎ করে বঙ্গোপসাগরের নিম্নচাপ হলো এবং ঝড়ের সৃষ্টি হলো, ঝড় হলো, একটু বৃষ্টি হলো, এটাকে আমরা কালবৈশাখী বলে থাকি। বৈশাখ মাসে মূলত হয় বা দেখা যায় বলে। তো এই ঝড় উত্তর পশ্চিম দিকে প্রবাহিত হয়, যার কারণে এটাকে বলা হয় নরওয়েস্টার। এবং আসামে এই প্রশ্নটাও আসে, কালবৈশাখী ঝড়, এই ঝড় আসামে বরদৈশিলা নামে পরিচিত। আসামে বরদৈশিলা নামে পরিচিত। এটাও কিন্তু পরীক্ষায় আসে যে কোন ঝড়কে বরদৈশিলা বলা হয় বা কালবৈশাখী ঝড় আসামে কি নামে পরিচিত। আচ্ছা, লু, এটা আমরা কি জানি, লুটা মূলত গ্রীষ্মকালে হয়। পশ্চিমী ঝঞ্ঝা ডিসেম্বর মাস জুড়ে হয়, নভেম্বর ডিসেম্বর। আশ্বিনের ঝড় আশ্বিন মাস যেটা বাংলায় আমরা বলি সেই সময় হয়। কত সালে পাঞ্জাব রাজ্য ভেঙে পাঞ্জাব এবং হরিয়ানা রাজ্যের সৃষ্টি হয়? তাহলে পাঞ্জাব হরিয়ানা এটা আগে একটি রাজ্য ছিল। উনিশশো ছাপ্পান্ন সালে যখন রাজ্য পুনর্গঠন আইন আসছে এবং রাজ্য পুনর্গঠন হলো, তখন ভারতের রাজ্য ছিল মোট চোদ্দটি।
ভারতের রাজ্য ছিল মোট কটি? চোদ্দটি। তারপর উনিশশো ষাট সালে প্রথম বোম্বে ভাঙলো। বোম্বে একটি টোটাল রাজ্য ছিল, বোম্বে ভেঙে একটা হলো মহারাষ্ট্র, একটা হলো গুজরাট, দুটো রাজ্য হলো, ঠিক আছে। বোম্বে ভেঙে মহারাষ্ট্র, গুজরাট। এইভাবেই আজ রাজ্য ভাঙতে ভাঙতে আঠাশটি রাজ্যে দাঁড়িয়েছে বর্তমান। উনত্রিশ ছিল, আবার ব্যাকে এসে আঠাশ দাঁড়িয়েছে এখন, কারণ জম্মু কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চল হয়ে গেছে। তো কত সালে পাঞ্জাব রাজ্য টোটাল যে রাজ্যটা ভেঙে পাঞ্জাব এবং হরিয়ানা হয়েছে উনিশশো ছেষট্টি সালে, নাইনটিন সিক্সটি সিক্স সালটা প্রত্যেকে খেয়াল রাখবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারত কোন গোলার্ধে অবস্থিত? ভারতের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ যদি অবস্থান আমরা দেখি, এটা যদি আমরা পৃথিবী ধরি, এটা যদি উত্তর ধরি, এটা দক্ষিণ সাউথ, এবং এখানে যদি আমরা এটা ইস্ট এবং ওয়েস্ট লিখি এইভাবে, তাহলে ভারত কোন গোলার্ধে পড়বে? উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, নাকি উত্তর পূর্ব, উত্তর পশ্চিম, দক্ষিণ পূর্ব, দক্ষিণ পশ্চিম? তো ভারতের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে। আমরা জানি যে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষরেখা, সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষরেখা এটা আছে ভারতের উপরে। তাহলে ভারত উত্তর গোলার্ধে অবস্থিত, দক্ষিণ দুটোই কেটে দিলাম। এবং ভারতের যদি তুমি প্রমাণ দ্রাঘিমা রেখা বলো, প্রমাণ দ্রাঘিমা রেখা বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমা। ভারতের প্রমাণ দ্রাঘিমা, যেই দ্রাঘিমার উপরে আমরা জানি যে সময়টা নির্ধারিত হয়, এটা এলাহাবাদে আছে, প্রমাণ দ্রাঘিমা সাড়ে বিরাশি ডিগ্রি পূর্ব। তো সেটা তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি ভারত হচ্ছে উত্তর পূর্ব গোলার্ধে অবস্থিত, উত্তর পূর্ব গোলার্ধে ভারত পড়ছে, অর্থাৎ উত্তর পূর্ব এখানে ভারত পড়ছে, এরকম জায়গায় ভারতের অবস্থান আছে। ভারতের সর্বোচ্চ বাঁধ কোনটি? সহজ প্রশ্ন হলেও এগুলো কিন্তু পরীক্ষা আসে, একদম বেসিক কোশ্চেন ভূগোলের। ভারতের সর্বোচ্চ বাঁধ মানে কি? সব থেকে উচ্চতম বাঁধ কোনটি? সর্বোচ্চ বাঁধ মানে হচ্ছে উচ্চতম বাঁধ। উচ্চতম বাঁধ কোনটি? উকাই বাঁধ তাপ্তি নদীর উপরে রয়েছে, হীরাকুদ বাঁধ মহানদী নদীর উপরে রয়েছে, তেহরি ভাগীরথী নদীর উপর, ভাকরা নাঙ্গাল বাঁধ শতদ্রু নদীর উপরে আছে। এবং এখানে তেহরি বাঁধ মনে রাখবে ভারতের উচ্চতম বাঁধ, অপশান সি মাথায় রাখবে, ভাগীরথী নদীর উপরে আছে এই বাঁধ, ভাগীরথী নদীর উপর এবং এটি হচ্ছে উত্তরাখণ্ডের মধ্যে পড়ছে, উত্তরাখণ্ড রাজ্যের মধ্যে পড়ছে। হীরাকুদ বাঁধ এটি হচ্ছে ভারতের সব থেকে লম্বা বা দীর্ঘতম বাঁধ, দীর্ঘতম বাঁধ। এটি তোমার কোথায় বলতো? এটি হচ্ছে তোমার হীরাকুদ বাঁধ উড়িষ্যাতে আছে, মহানদী নদীর উপরে। পরবর্তী কোশ্চেনে আমরা আসছি, কোশ্চেন নাম্বার সেভেন্টিন, কোনটি সম্পূর্ণ স্থলবেষ্টিত রাজ্যের উদাহরণ? সম্পূর্ণ স্থলবেষ্টিত রাজ্যের মধ্যে কোনটি? গুজরাট, অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ নাকি উত্তরপ্রদেশ? ভারতের টোটাল আমরা জানি আঠাশটি রাজ্য আছে বর্তমানে, এর মধ্যে নটি রাজ্য উপকূলবর্তী আর কি, নটি রাজ্য উপকূল রেখা আছে, মানে চারিদিক ভারতের তো তিন দিকে সমুদ্র, পশ্চিম আরব সাগর, দক্ষিণে ভারত মহাসাগর, পূর্বে বঙ্গোপসাগর। তাহলে তিন দিকেই আমরা জানি। সেই গুজরাট থেকে যদি একটা মানচিত্র আমরা আঁকতে পারি এখানে, তো এই দিকে আরব সাগর, অ্যারাবিয়ান সি, আরব সাগর, এখানে ভারত মহাসাগর, এখানে বঙ্গোপসাগর। তো এই যে মানচিত্র, এখানে আমরা যদি দেখি সম্পূর্ণ স্থলবেষ্টিত মানে কোনো সমুদ্রের সঙ্গে কানেকশন নেই। তো সেরকম রাজ্য কি গুজরাট, এখানে গুজরাট আছে, গুজরাট, ঠিক আছে। আমাদের পশ্চিমবঙ্গ এখানে রয়েছে, এখানে ওয়েস্ট বেঙ্গল, এখানে উড়িষ্যা, এখানে অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে। তাহলে উত্তরপ্রদেশ রাজ্যটি সম্পূর্ণ স্থলবেষ্টিত একটি রাজ্য। গুজরাট আছে, মহারাষ্ট্র আছে, গোয়া আছে, কর্ণাটক, আচ্ছা তামিলনাড়ু, কেরল, তামিলনাড়ু, ঠিক আছে, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, ওয়েস্ট বেঙ্গল, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটি রাজ্য তোমার বঙ্গোপসাগরের সঙ্গে, এই সরি উপকূল রেখা আছে, যেখানে বঙ্গোপসাগর, ভারত মহাসাগর, আরব সাগরের তীরে আছে। ক্লাউড অফ মিস্ট নামে পরিচিত কোন জলপ্রপাত? ক্লাউড অফ মিস্ট নামে পরিচিত কোন জলপ্রপাত? চিত্রকূট, ধোয়াধর, দশম নাকি চাচাই জলপ্রপাত? কোশ্চেন নাম্বার এইটিন, বলো এখানে রাইট অ্যান্সার কি করবে?
তো এখানে ক্লাউড অফ মিস্ট নামে পরিচিত ধোঁয়াধার জলপ্রপাত, যেটি নর্মদা নদীর উপরে আছে, নর্মদা নদীর উপরে আছে ধোঁয়াধার জলপ্রপাত, এবং এটি হচ্ছে মধ্যপ্রদেশে, মধ্যপ্রদেশে আছে ধোঁয়াধার জলপ্রপাত। আমরা জানি নর্মদা নদীর উপর আরো অনেক জলপ্রপাত রয়েছে, সহস্রধারা, কপিলধারা, দুগ্ধধারা, ধোঁয়াধার। তো এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। নিচের কোন প্রণালী দ্বারা কার নিকোবর এবং লিটিল আন্দামান এই দ্বীপকে পৃথক করেছে? নয় ডিগ্রি, দশ ডিগ্রি, আট ডিগ্রি নাকি সাত ডিগ্রি চ্যানেল? কার নিকোবর অর্থাৎ আন্দামান নিকোবর এবং লিটিল আন্দামান এই দুটি দ্বীপকে পৃথক করেছে দশ ডিগ্রি চ্যানেল। এখানে যদি বলা আন্দামান এবং নিকোবর দ্বীপকে পৃথক করেছে কোন চ্যানেল, এটাও কিন্তু দশ ডিগ্রি চ্যানেল বলতে হবে, ঠিক আছে। আট ডিগ্রি চ্যানেল মালদ্বীপ মিনিকয়, নয় ডিগ্রি লাক্ষাদ্বীপ মিনিকয়ের মধ্যে আছে। দু হাজার সালের ফার্স্ট নভেম্বর ছত্তিশগড় রাজ্যটি গঠিত হয়েছে। এটি পূর্বে কোন রাজ্যের অংশ ছিল? কোশ্চেন নাম্বার টোয়েন্টি, খুবই সিম্পল একটা প্রশ্ন এবং এটি কিন্তু পরীক্ষায় আসা আসা প্রশ্ন, পরীক্ষায় আসা প্রশ্নের মধ্যে এটা আছে। দু হাজার সালের ফার্স্ট নভেম্বর, আমরা দু হাজার সালে তিনটি রাজ্য উদ্ভব হয় আমরা জানি। বিহার ভেঙে ঝাড়খণ্ড হয়, উত্তরপ্রদেশ ভেঙে উত্তরাখণ্ড হয় এবং মধ্যপ্রদেশ মধ্যপ্রদেশ এই রাজ্যটি ভেঙে হয়েছিল ছত্তিশগড়, ঠিক আছে। ছত্তিশগড় রাজ্যটি তাহলে মধ্যপ্রদেশ রাজ্যের অংশ ছিল। তো আমাদের বর্তমানে যে সমস্ত ব্যাচগুলো তোমরা পাচ্ছ, combined foundation batch, N M G N M crash course, S S C foundation, rail previous year question practice batch, rail foundation batch এবং ডাব্লিউবিকেপির প্র্যাকটিস ব্যাচ, এগুলো কিন্তু আমাদের অ্যাপে কিন্তু ক্লাসগুলো চলছে, ব্যাচগুলো চলছে। আচ্ছা, কোন অঞ্চলটিকে মরুস্থলী বলা হয়? ডেকান ট্রাপ, থর মরুভূমি, মেঘালয় মালভূমি, কর্ণাটক মালভূমি। কোন অঞ্চলটিকে বলা হয় মরুস্থলী? কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, এখানে সঠিক উত্তর মনে রাখবে থর মরুভূমিকে বলা হয় মরুস্থলী। নিম্নলিখিত কোনটি জ্বালামুখে সৃষ্ট হ্রদ? রাজস্থানের সম্বর, জম্মু কাশ্মীরের উলার, মণিপুরের লোকটার, মহারাষ্ট্রের লোনার।
জ্বালামুখে সৃষ্ট অর্থাৎ আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে যে তোমার খাত তৈরি হয়েছে এখানে সৃষ্ট হ্রদ সেটি কোনটি? রাজস্থানের সম্বর যেটাকে বলা হয় ভারতের সব থেকে লবণাক্ত হ্রদ। জম্মু কাশ্মীর উলার মিষ্টি জলের হ্রদ এবং মিষ্টি জলের হ্রদের মধ্যে বৃহত্তম হ্রদ ধরা হয় উলার লেককে। মণিপুরের লোকটাক এটাও মিষ্টি জলের হ্রদ এবং মহারাষ্ট্রের লোনার এই হ্রদটা হচ্ছে জ্বালামুখে সৃষ্ট হ্রদ বা উল্কাপিণ্ডের সৃষ্ট হ্রদও অনেক সময় বলা হয়। Question number twenty three, Vijayawada শহর এটি কোন নদীর তীরে অবস্থিত? বিজয়ওয়াড়া শহর এটি কোন নদীর তীরে অবস্থিত? প্রত্যেকে বলবে এই বিজয়ওয়াড়া শহরটি কোন রাজ্যে অবস্থিত, এটা তোমরা অনেকে কিন্তু পারবে আশা করি। এবং এটি কৃষ্ণা নদীর তীরে অবস্থিত বিজয়ওয়াড়া শহর। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর, দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতের সাক্ষরতার হার কত? দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতের সাক্ষর হার সাক্ষরতার হার কত ছিল? কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর, এখানে রাইট অ্যান্সার হবে seventy four point zero four percent ছিল ভারতের শিক্ষার হার দু হাজার এগারো সালের সেন্সাসে। রূঢ় শিল্পাঞ্চলটি নির্ভর করে কিসের উপর? Question number twenty five, রূঢ় শিল্পাঞ্চলটি নির্ভর করে কিসের উপর? খনিজ তেল, কয়লা, আণবিক শক্তি নাকি প্রাকৃতিক গ্যাসের উপর? প্রত্যেকে এটা হোমওয়ার্ক করবে। আজকে আমরা পঁচিশটি কোশ্চেন আলোচনা করেছি। টোয়েন্টি ফাইভ কোশ্চেনের মধ্যে তোমার আজকে কটি সঠিক উত্তর হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভূগোল থেকে আমরা যে কোশ্চেনগুলো আলোচনা করলাম এগুলো কিন্তু বিভিন্ন কিছু প্রশ্ন আছে পরীক্ষা এসছে, কিছু প্রশ্ন পরীক্ষা আসার মতো ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, ঠিক আছে। তো আমাদের ক্লাসগুলো কোথায় পাবে? Free class the way of solution এবং টিডব্লিউএস একাডেমি ইউটিউব চ্যানেলে তোমরা ফ্রি ক্লাস পাচ্ছ। অবশ্যই যারা কানেক্ট হয়েছো আমরা তোমরা প্রত্যেকে সাবস্ক্রাইব করে সাথে থাকো এবং এখানে আরও অন্যান্য বিষয়ের ক্লাস তোমরা পাবে, জিকে, ম্যাথমেটিক্স, রিজনিং, ইংলিশ, অর্থাৎ চাকরি পরীক্ষায় যেগুলো লাগে। আমরা তো ব্যাচ ভিত্তিক ক্লাসও করাচ্ছি, পেড কোর্স যেখানে আছে সেখানে খুবই মানে সস্তায় আর কি, চিপ রেটে আমাদের বিভিন্ন ব্যাচ রয়েছে, একদম সম্পূর্ণ প্রস্তুতি পাবে সেটা টিডব্লিউএস একাডেমি অ্যাপে। আর এখানে আমরা যে ক্লাসগুলো করাচ্ছি এগুলো সম্পূর্ণ কিন্তু ফ্রি ক্লাস ইউটিউবে, ঠিক আছে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ক্লাসগুলো করতে হবে। দেখো সামনে কিছু পরীক্ষার ডেট এসছে, এনটিপিসির ডেট কিন্তু এসছে, ঠিক আছে। অর্থাৎ আগামী মাসে পরীক্ষা শুরু হচ্ছে। প্রত্যেকে যারা কানেক্ট আছো, বিভিন্ন এতদিন ধরে পড়েছো বিভিন্ন বই, যাই হোক, তোমরা শেষ মুহূর্তে চেষ্টা করো সাবজেক্ট ভিত্তিক একটা রিভিশন দেওয়ার। ইতিহাস, ভূগোল, সায়েন্স, ঠিক আছে, ম্যাথমেটিক্স, রিজনিং, এগুলো ডেলি তোমরা দু ঘন্টা মিনিমাম প্র্যাকটিস করো।
ম্যাথমেটিক্স রিজনিং একটা ভেরি ভাইটাল জায়গা কিসে, রেলের জন্য। তুমি জিকে যেগুলো কমন পাবে সেগুলো করে আসতে পারবে, কিন্তু ম্যাথমেটিক্স রিজনিং এগুলো কিন্তু কি, এগুলো প্র্যাকটিস করলেই পারা যায়, কারণ তোমার টাইপ কিন্তু কমন পাবে এবং কোশ্চেনগুলো আগে থেকে বুঝে যেতে হবে কি ধরনের প্রশ্ন আসছে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বেশি বেশি সলভ করতে হবে, তাহলে কিন্তু তুমি একটা ভালো আইডিয়া পাবে। ঠিক আছে, সকলে পড়তে থাকো, প্রস্তুতি নিতে থাকো এবং পরীক্ষার আগে পর্যন্ত অবশ্যই আর ধৈর্য ধরে প্রস্তুতিটা নাও, পড়াশোনাটা কন্টিনিউ রাখো, ধারাবাহিক রাখো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ওকে, টাটা, বাই।